हाँ, मुझे प्यार है तुमसे, हाँ तुझ में।
সত্যমেব জয়তে ছবির গান দিলবর এ নোরা ফাতেহির নাচ রাতারাতি জনপ্রিয়তা পেয়েছিল। অভিনেত্রীর নাচে কুপোকাত হয়েছিলেন অনুরাগীরা। কিন্তু প্রথম দিকে একেবারেই এই গানের সঙ্গে নাচতে রাজি হননি নোরা। তাঁকে নাকি এই গানের সঙ্গে নাচের জন্য খুব চাপা একটি ব্লাউজ পরতে বলা হয়েছিল।
Need to see just what you got.
এক সাক্ষাৎকারে নোরা জানান, এই গানে নাচার জন্য তিনি নাকি পারিশ্রমিকও পাননি। তার সঙ্গে ব্লাউজের মাপ দেখে অবাক হয়ে যান তিনি। অভিনেত্রীর কথায়, আমাকে ব্লাউজটা দেখানোর পরই আমি কাজটা থেকে সরে আসতে চেয়েছিলাম।
दिल की राहत तू, धड़कनों की मन्नत।
ব্লাউজটা খুব ছোট ও চাপা ছিল। বলেই দিয়েছিলাম আমি এই কাজটা করতে পারব না। জোর করে যৌন আবেদন আনতে বলবেন না আমাকে। বুঝতে পেরেছি এই গানে যৌন আবেদন রয়েছে, তবে আমাদের মধ্যে স্বাভাবিকভাবেই যৌন আবেদন রয়েছে, সেটাকে অশ্লীল রূপ দেওয়ার চেষ্টা করবেন না।
मनहारी तनहारी सुकुमारी प्रीतम।
গানের শুটিংয়ের দিন নোরার জন্য আলাদা করে একটি ব্লাউজ বানিয়ে আনা হয়। এই ব্লাউজ পরে তুলনামূলক স্বাচ্ছন্দ্য বোধ করেছিলেন অভিনেত্রী। নোরা বলেন, এই পোশাকটি দেখেও অনেকেই যৌন আবেদন খুঁজে পেয়েছেন, তবে আমি স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম। আমার কাছে সেটাই বড় কথা। আগে যে ব্লাউজটা দেওয়া হয়েছিল সেটা পরতেই পারতাম না।
ना मैं फूलों सी सावन के झूलों सी बच के तू रहना कुड़ी हूँ पटा।
গানটির জন্য নাচের শুটিং কেমন হবে সেই বিষয়ে ছবির পরিচালকের সঙ্গে দীর্ঘ আলোচনাও করেছিলেন নোরা ফাতেহি। পারিশ্রমিক না নেয়ার বিষয়ে নোরা পরিচালককে বলেছিলেন, অর্থ উপার্জন করার সময় এখন নয়, নিজেকে প্রমাণ করাই এখন তার মূল লক্ষ্য। খ্যাতি অর্জন করতে হবে, পরিচিতি পেতে হবে।
अरे खतरे से खाली नहीं है मवाली मेरे हुस्न का इलाका।